তো আমরা এখন বেরিয়ে পড়েছি, গাড়ি করে যাচ্ছি। এরপরে বাস ধরতে হবে, তো তারপরে তোমাদের আপডেট দিচ্ছি কোথায় যাচ্ছি না যাচ্ছি।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি বলেছিলাম যে পিকনিকে যাচ্ছি, তো সেইটারই আর কি ভিডিও নেক্সট পার্টটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এখন আমরা সকালবেলায় বেরিয়ে এবার বাসে করে যাচ্ছি আর কি ওখানে, মানে ওই আড়াই ঘন্টা মতো লাগ আড়াই ঘন্টা না তিন ঘন্টা মতো লাগবে যেতে। তো ওখানে গিয়ে তারপরে তোমাদের সব কিছু দেখাবো। আর এই দেখো আমরা বাসের মধ্যে তখন ঘুমিয়ে পড়েছিলাম, মানে অনেক সকালে উঠেছি তো, তারপর আগের দিন রাতেও আর কি মানে লেট করে ঘুমানো হয়েছিল, ওই জন্য শ্রীনিকাও ঘুমিয়ে গেছিলো। তারপরে দেখো উঠে পড়ে এখন ওর বদমাশিটা দেখো, এই যে এই টুপিটা, এই টুপিটা বারবার করে নিচে ফেলে দিচ্ছে এরকম করে, আর আমি এরকম করে ওকে তুলে তুলে দিচ্ছি, ওটাই ওর মজা লাগছে আর কি। তো এই দেখো আমরা এবার কিন্তু ওই যেটা যেখানে যাব সেটা কিন্তু রাস্তাতে ঢুকে পড়েছি, আর কিছুক্ষণ মতো রাস্তা ব্যাস, তারপরেই কিন্তু চলে আসবো। আর এই যে দেখছো সাইডে কি সুন্দর সুন্দর পাহাড়গুলো, মানে এত সুন্দর না, দারুণ। তার থেকেও সুন্দর হচ্ছে এই রাস্তাটা। হ্যাঁ, পুরো দু সাইডে গাছ, আর তার মধ্যেখান দিয়ে যাচ্ছিলাম, ভীষণ সুন্দর লাগছিল। মানে ভিডিওতে জানি না কতটা সুন্দর লাগছে, কিন্তু সামনে থেকে দারুণ সুন্দর লাগছিল। এই দেখো এবারে কিন্তু ওই যে জায়গাটা বলছি যে সেটাতে কিন্তু ঢুকে পড়েছি, ঠিক আছে। তো এটা আর কি ও ফার্স্টে যাচ্ছে সামনে দিয়ে, এই যে সবাই এখানে গেছে, এটা একটা ফার্স্টে ব্রিজ, এই ব্রিজটা পেরোলে পরেই হচ্ছে এই জায়গাটা। তো জায়গাটা ভীষণ সুন্দর, মানে ফরেস্ট তো একটা, তো ওই জন্য আর কি এই ফরেস্টের মধ্যে পাহাড় টাহাড় এইসব আছে আর কি। আর এইখানে ঘোড়া রাইড এইসবও অনেকে সব করতে পারে। আর এই দেখো এখানে একটা ওয়াটারফলও ছিল। আর এই যে পোলো পোলো ফরেস্ট, আমরা চলে এসেছি এখানে। আর ওই পোলো ফরেস্টের ভেতরে আছে হচ্ছে কটেজ, কেউ যদি থাকতে চায় তো থাকতে পারে। এই দেখো আমরা এটার পার করে, এই জলটা পার করে তারপরে পাহাড়ের দিকে উঠবো আর কি। আর এটা মানে জলটা পার করে যেতে হবে, আর জলটা অনেকটাই ডিপ, মানে জুতো খুলে তারপর যেতে হবে, নইলে কিন্তু জুতো আর কি ভিজে যাবে। তো এই দেখো আমি শ্রীনিকাকে নিয়ে যাচ্ছিলাম, আর ও এই জলটাতে প্রচণ্ড এনজয় করছিল, মানে খুব ভালো লাগছিলো, জলটা খালি হাত দেওয়ার চেষ্টা করছিল। হ্যাঁ, কিন্তু আমি মানে জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল, তাও আমি দিতে দিচ্ছিলাম আর কি এনজয়ের জন্য।
হ্যালো সবাইকে, এই দেখো আমরা এখন চলে এসেছি পোলো ফরেস্ট, আর এই এখন হাঁটা শুরু করেছি। এই ওই পেছন থেকে এই জাস্ট ঢুক, আর ওর পাপা ওই যে আগে হাঁটছে ব্যাগপত্র নিয়ে, হুম, ওই ব্যাগটার মধ্যে আমাদের জিনিস, সোয়েটার টোয়েটার এসব আছে, আর এর জামা কাপড় খাবার দাবার এসব। ও তো চলো হেঁটে হেঁটে যাওয়া যাক এখন। বেশি পাহাড় বড় নয় পাহাড়টা, ছোটোই, অতটা ওই দেড় ঘন্টা মতো লাগে। চলো তাহলে যাওয়া যাক। এই দেখো ঢুকে পড়েছি, চারিদিকে জঙ্গল জঙ্গল, আর এরকম জঙ্গল জঙ্গল রাস্তা আমার ভীষণ ভালো লাগে। আর এই দেখো এখানে একটা মন্দিরও আছে, তোমাদের দেখাই দাঁড়াও। এই যে এই এইটার ভেতর দিয়ে আর কি মন্দিরটা, দেখতে পাচ্ছ কি না জানি না। তো এই মন্দিরটা খুব সুন্দর, কিন্তু এটা এক বছর ধরে এখন বন্ধ আছে, ওই জন্য এখন মন্দিরটা মানে ঢুকতে দেবে না। আর তোমাদের সামনেই দেখো ওপরে গাছ, সাইডে গাছ, পুরো পুরো জঙ্গল। তোমাদের সামনেটাও দেখাই দাঁড়াও, সামনেটা আরো সুন্দর, মানে হেঁটে হেঁটে যাচ্ছি তো দারুণ লাগছে। এই দেখো, এ সে হাই, এই দেখো জল জল পুরো সাইডে, পুরো রাস্তাটা। আচ্ছা ও, আর আমরা এখনো আমরা এখনো ব্রেকফাস্ট করিনি, মানে ভাবলাম একবারে ফরেস্টের ভেতরে ঢুকে তারপরে একটা জায়গায় বসে ব্রেকফাস্ট করব। তো এদিকে শ্রীনিকার কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে, শ্রীনিকাকে বাসেই খাইয়ে দিয়েছিলাম, কারণ ওকে তো ওই নটা সাড়ে নটার মধ্যে খাইয়ে দিই। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এরপরে ওপরে যখন পাহাড়ের ওপরে উঠবো তখন তোমাদের আবার দেখাবো, কারণ এখন পুরো নিজেতে আর কি পুরো ফোনটা হেঁটে হেঁটে যেতে খুব কষ্ট হচ্ছে, রিল্যাক্সে এখন হেঁটে হেঁটে যাই। আর এই দেখো কত উপরে দেখতে পাচ্ছ, দেখো এখানে আরও অনেক লোকজনও এসেছে। এই যে, তো তোমাদের পাহাড়ে উঠে তারপর দেখাচ্ছি, আর যদি দেখি কোথাও ব্রেকফাস্ট করার টাইম পাই কিনা।
দেখে আসবে। হে মামাম বুমবুলি, এ বুমবুলি, মাম্মাম মাম্মাম দিয়ে সাপোর্ট আছে ওর পায়ে, পায়ে সাপোর্ট আছে। খেলুক, এই এগুলো নিয়ে খেলুক।
তোমার কোলে না না ওখানে বস করি না, ওরকম ভয় লাগছে, তোমার কোলে বস করো।
আচ্ছা না দাঁড়ান, আমি আমি দেখছি তো। এক হাতে পাথর। যা, এটা দিচ্ছি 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 আমি আমি দিচ্ছি। আচ্ছা ওই নেবে, ও নিজেই নেবে, দেখেছো? ও নিজে হাতে সব কিছু নেবে। ঠিক আছে মামাম, এই ভুন্টু বুড়ি, ভুন্টু বুড়ি দেখ তোর পিছনে দেখ পাহাড় কত বড়। ভন্টু বুড়ি, এ ভন্টু বুড়ি, আবার এই পাথরটাকে নিচ্ছে।
মাম্মাম। তো এই দেখো ওপরে উঠে গেছি, তো বেশিক্ষণ লাগেনি, ওই আধা ঘন্টা মতো লাগলো, কারণ পাহাড়টা অতটা মানে মোটামুটি বড় আর কি, বেশি বড় নয়। আর এই দেখো পুরো চারিদিক কি সুন্দর লাগছে ওপরে উঠে, আর উপরে প্রচন্ড হাওয়া চলছে, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের চারিদিকটা দেখায় একবার। আর ওই একটা বড় পাহাড় আছে, তো ওখানে অতটা লোক যায় না, কেউ কেউ গেলে যায়, মানে কমই আর কি। এই পাহাড়টাতে আর কি বেশি সবাই ইয়ে করে। আর ওই দেখো ওই ওইখানে দেখছো সবাই মিলে কেন জড়ো হয়েছে ওই পাহাড়টাতে, মানে যার মানে যদি কারোর নাম বলো, মানে যাই বলো না কেন, সব ওটা আবার মানে ইয়ে হয়ে আসবে আর কি, কথাটা আবার ব্যাকে আসবে। তো খুব সুন্দর লাগছে, ইকো হয়ে আসবে। হ্যাঁ, তো ভীষণ সুন্দর লাগছে কিন্তু ব্যাপারটা। আবার এই দেখো সবাই যাচ্ছে, মানে ওদের কথাগুলো শুনে সবাই ওখানে বলতে যাচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছ? তো চলো এবারে আমরা ওখানে চিৎকার করব আর দেখবো আমাদের কথাটা ইকো আসছে কিনা। ওর ওর বাবা শ্রীনিকা চলে গেছে ওখানে, এই দেখো। এবার আমরা দেখি, মানে এতক্ষণ ওই জায়গাটা প্রচন্ড ভিড় ছিল, এতক্ষণে ফাঁকা হলো। এই দেখো পুরো আসছে ইকো। চলো চলো না একসাথে একসাথে।
শ্রীনিকা,
Srinika, I love you.
Srinika শান্ত হয়ে গেছে। আচ্ছা করে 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 করে
Srinika, Srinika. One, two, three, start. Srinika, I love you.
Srinika.
চলে এসছে বুড়ো।
পায়েল, পায়েল,
বাবা,
বাঁচাও, বাঁচাও, কিধার?
অর্ঘ!
পাগল আমার শেষ।
তো চলো এবারে এখানে মজা করে দিয়েছি, এবার আমরা লাঞ্চটা করে নেবো, দিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো। কারণ এখান থেকে লাস্ট মানে যে বাসটা আছে সেটা সাড়ে তিনটের সময় আছে। তো এখান থেকে নামবো, নেমে ওখান থেকে একটু হেঁটে যেতে হবে বাস ধরার জন্য। তো লাঞ্চটা শেষ সেরে নিই, দিয়ে নেমে পড়বো। তারপর আবার তোমাদের সাথে নামতে নামতে দেখা হচ্ছে। তো এই দেখো আমাদের খাবার, পিকনিক চলছে এখন। আর এটা হচ্ছে শ্রীনিকার খাবার, শ্রীনিকার খাবারটাও দিয়ে দিয়েছি। শ্রীনিকাও পিকনিক করছে আমাদের সাথে। চলো শুরু করি।
তারপর লাঞ্চটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এবার নামছিলাম। তো নামতে গিয়ে দেখি এত খাড়া, মানে প্রচণ্ড ভয় লাগছিল নামতে। তো লাস্টে আমি মানে কী করে যে নেমেছি সে কী বলবো। তো দেখো,
বলে দাও বন্ধু, এই পাহাড়টা খুবই
তো দেখো আমি এতক্ষণ ধরে নিয়ে ওকে মানে উঠেছি আর নামছিলাম, তোর পাপাকে দিইনি, ভাবলাম যে আমি উঠছি অসুবিধা হচ্ছে না আমার। কিন্তু এখন নামার সময় দেখছি এতটাই মানে খারাপ পাহাড়টা যে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। মানে আমি ভাবছিলাম যে পড়ে যাবো পড়ে যাবো এরকম, তো ওই জন্য ওর পাপাকে দিয়ে দিলাম। ওর পাপা আস্তে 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 নামাচ্ছে।
দাঁড়া বাবা,
আর ও ব্যাপার হচ্ছে ওর প্রচণ্ড মানে ঘুমও পেয়েছে, ওই জন্য আর কি ঘুম করবে বলেও একটু কান্না করছে। তো দেখি এখান থেকে নেমে যাব আমরা, নেমে গিয়ে এবার বাস ধরবো। তো বাসে ধরেই একেবারে ওকে ঘুম পাড়াবো। আর ও একটু ফিডিং করবে আর কি, ওই জন্য কাঁদছে। চলো সাবধানে নামো আস্তে আস্তে। ওই দেখো অলরেডি ও ঘুমের চোখে ঘুম এসেছে, কারণ ভাত খাওয়ার পরে ও একটু ঘুমায়, আধ ঘন্টার জন্য হলেও ঘুমায়, আবার কখনো কখনো বেশিও ঘুমায়। তো যেহেতু এখন ওর লাঞ্চ হয়ে গেছে ওই জন্য একটু ঘুম আসছে ওর, বুঝতে পারছি আমরা।
দেখো ওঠার সময় এতটা ও মানে পাহাড়টা ইয়ে ছিল না, মানে ইজি ছিল, উঠে গেছিলাম, কিন্তু নামার সময় দেখছি একটু বেশি খারাপ পাহাড়টা। তো দেখতেই পাচ্ছ আমি সব ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। আর ওর এই বেবি ক্যারিয়ারটাতে ওকে ফার্স্টে বসিয়েছিলাম, কিন্তু বেবি ক্যারিয়ারটাতে না মানে নিয়ে নামতে কষ্ট হচ্ছে, কারণ সামনে দেখতে পাচ্ছি না তো, ওই জন্য আর কি বুঝতে পারছি না, পড়ে যাওয়ার চান্স বেশি আর কি। ওই জন্য বেবি ক্যারিয়ারটা এমনি রেখে এমনি কোলে করে ওকে নামাচ্ছি। উফ, যাই হোক, ওকে আমরা নামি, নেমে পরে তারপরে আমি আবার বাসে উঠে দেখাচ্ছি। বাপরে হাঁপিয়ে গেলাম, ওটা থেকে নামাটা বেশি কষ্টের হয়ে গেল। দেখো পুরো চারিদিকটা জঙ্গল। আর জানো তো ওই যে ওই পাহাড়টা বললাম না যে আগে উঠতো সবাই, এখন আর উঠছে না। যে ওই পাহাড়টা নাকি এখন এই বছর বন্ধ করে দিয়েছে ওঠা। হ্যাঁ, তো একজন গুজরাটি মানে গাইড বলছিল, তো ওদের কাছ থেকে শোনা, ওই জন্য মন্দিরটাও বন্ধ আছে, মানে হয়তো রিপেয়ারিংয়ের কাজ চলছে, হয়তো ওই জন্য বন্ধ আছে। তো মানে মোটামুটি গুজরাটিতে যা বললো ওইটুকুই আর কি বুঝতে পারলাম, পুরোটা বুঝতে পারিনি কি বললো না বললো, তো যেটুকু বুঝতে পারলাম রিপেয়ারিংয়ের কাজ চলছে, ওই জন্যই ওই বড় পাহাড়টা আর মন্দিরটা বন্ধ। ওকে নামি আমরা, তোমরা সাথে থেকো, ভিডিওটা দেখতে থাকো। আমরা নেমে গেছি, এরপরে এই জঙ্গলটা দিয়ে বাইরে বেরোতে হবে। এই দেখো জঙ্গলটা কি সুন্দর, দেখো পুরো গাছ, আর এই সাইডে নদী, পুরো জঙ্গলের ভেতর দিয়ে ভেতর দিয়ে রাস্তা, কি সুন্দর না, পুরো মনে হচ্ছে আমরা জঙ্গলে শিকার করতে যাচ্ছি। দেখো, আর এখানে আমার মনে হচ্ছে একটা ঝর্ণাও আছে, আমি একটা ঝর্ণার আওয়াজও পাচ্ছি। ঝর্ণা আছে না এখানে? এবারে সত্যি মরেই যাব। আমরা ভাবলাম যে পাহাড় থেকে হয়তো নেমে গেছি, হ্যাঁ নেমে এবার যাব, এখন দেখছি না নামিনি, এটা জাস্ট একটা মানে নিচের পাহাড় আর কি, মানে ওপরের পাহাড় থেকে নিচে নামলাম, এবারে আবার ওপরে উঠে আবার নেমে তবে যাব। ও বাপরে, ওই দিক থেকে নেমে এলাম, দিয়ে আবার এই দিক থেকে আবার উঠছি। আহ ওর পাপা তো কত দূরে চলে গেল, আমি এখন হেঁটে যাচ্ছি। দাঁড়াও অর্ঘ, বাঘে তুলে নিয়ে চলে গেলে আমি তখন পালাবো। দেখবে পেছনে আমি। কালকে রাতে আমাকে বলছে যে জানো এখানে বাঘ টাগও বেরোয়। আমি বলছি কি বলছো কি বলছে, হ্যাঁ এটা জঙ্গল, বেরোতেই পারে। আমি বলছি এরকম বলো না। মানে কি হয়েছে বলো তো, আমি প্রচণ্ড হাঁপাচ্ছি। আমি মানে প্রায় বাঘের খুব স্বপ্ন দেখি। হ্যাঁ মানে আমি খালি দেখি এক আমাকে বাঘে তুলে নিয়ে চলে গেছে, নইলে আমার সাথে যারা ছিল তাদেরকে তুলে নিয়ে চলে গেছে। হ্যাঁ বাঘ এসেছে ঘরে, আমি দরজা বন্ধ করে বসে আছি, আমি এইরকম স্বপ্ন দেখি। তার ওপরে ও আমাকে বলছে যে বাঘ বেরোয়। আমার তো হয়ে গেছে অবস্থা খারাপ। যাই হোক এখন যাচ্ছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। আবার মানে ওই খাড়া রাস্তাটা নেমে আবার উঠতে হচ্ছে, মানে অবস্থা পুরো খারাপ। বাড়িতে গিয়ে আমি আর রান্না করতে পারবো না। আহ বাপরে বাপ। উফ, চলো দেখি। উমা গো, কি এটা? হ্যাঁ ও বাপরে বাপ, ভয় পেয়ে গেছিলাম আমি। বাঁদর বান্দর এরকম করে মাথায় ঝাঁপিয়ে যাবে না তো? হ্যাঁ খাবার তো নেই, খাবার আছে খালি লাস্ট একটাই খাবার বেঁচে আছে, সেটা হচ্ছে শ্রীনিকার বিকেলের স্ন্যাক, মানে কেকটা। না ফোনটা বন্ধ করে দিই, যদি বান্দরে নিয়ে চলে যায় পরে দেখা হবে, নেমে কথা বলবো বাবা। আর এই দেখো সেই তোমাদের ঝর্ণাটার কথা বলছিলাম না, নিচ থেকে যেটা দেখছিলাম, এই দেখো ওপর থেকে দেখো এবার ভিউটা জাস্ট।
বাবার এটা জিনিস খুব রোদ লাগছে।
চলো কোন দিকে নামবো?
ওই দিকে দিকে।
এই দিক দিয়ে?
হ্যাঁ
বাপ রে, দেখো অবস্থাটা দেখো একবার। এদিক দিয়ে নেমে এদিক দিয়ে উঠে আবার ওইদিকে যেতে হবে। ও সত্যি সঙ্গে শ্রীনিকা অ্যাডভেঞ্চার, মানে সত্যি করে। ও
সাবধানে
তুমি উঠতে পারবে তো? নৌকা আমি নেবো। এই দেখো একবার অবস্থাটা দেখো, এইরকম ভাবে আমাদেরকে যেতে হচ্ছে।
ব্যাক ক্যামেরা রাখো, ব্যাক ক্যামেরা।
হ্যাঁ পুরো মানে এইটুকু সরু রাস্তা, আর নিচে পড়ে গেলে একদম গেলাম। ও বাপরে বাপ।
ব্যাক ক্যামেরা
হ্যাঁ ব্যাক ক্যামেরাতে যাচ্ছি।
এই
হ্যাঁ, এ এ নামবো কি করে? আমার দেখো ওরা না আমাদের দিকে তাকাচ্ছে, আমার মনে হচ্ছে এই দিকটা নয়। হ্যাঁ তুমি শিওর তো? দিয়ে আবার ও উঠে আবার নামতে হবে না তো? এই জন্যই ওটা মানে খুব দরকার, এই জন্য গাইড ঠিকঠাক রাস্তা দিয়ে নিয়ে আসে। ও আচ্ছা, আমার সাথে তো গাইড যাচ্ছে, আমি তো ভুলেই গেছিলাম। ওকে দেখো উনি নামছাটা একবার, তোমার নামার ভিডিওটা করি, তারপরে আমি নামবো। আস্তে, ব্যাস এবারে আর মনে হয় পাহাড় নেই এই দিয়ে। ওকে। আরে একবার যদি ওরকে যায়।
দেখো নিচে তাকাও, নিচে তাকাও, নিচে তাকাও।
আরে ভাই, চলো, ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। তো এই দেখো এই মন্দিরটা তো এখন রিপেয়ারিং এর কাজ চলছে, ওই জন্য বন্ধ। তো এটা আমি ভিডিওতে ফটোতে দেখছিলাম, মন্দিরটা খুব সুন্দর, ঢুকতে পেরে ভালো হতো। কি করা যাবে আর।
তো ফাইনালি ওখান থেকে নামতে পেরেছি, বাপরে বাপ। আর এই দেখো আমার কী হয়েছিল বলতো, আমি মোষগুলোকে দেখিনি যে আসছে, হঠাৎ করে দেখছি মোষ সামনে, পুরো ভয় পেয়ে গেছিলাম। তো তারপরে বাসে চেপে গেছি আর পুরো ঘুমিয়ে গেছিলাম।
এই দেখো বাস থেকে নেমে পড়েছি, এখন একটু চা খাচ্ছি, প্রচন্ড ঠান্ডা লাগছিল, ওই জন্য তাহলে একটু চা খাই। আর বাড়িতে গিয়ে তো কিছু রান্না করবো না, ওকে বলেছি মুড়ি খাবো, হ্যাঁ বাড়িতে গিয়ে মুড়ি খাবো। আর এই দেখো এখন আহ চা খেয়ে বাড়ি চলে যাবো, প্রচন্ড ঠান্ডা লাগছে। আর আজকের মতো বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আর আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে খুব জলদি দেখা হচ্ছে। আজকের মতো বাই, টাটা বাই।